করেছি, হাউজে কাউসার দান করেছি। যে পানি তুমি যখন কাউকে পান করাবে, সেই পানি পান করার পরে পরবর্তীতে আর সে কোনোদিন পিপাসার্ত হবে না, তাকে কোনোদিন পিয়াসা লাগবে না। তো অতএব তুমি কি করো, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি প্রথমে নামাজ পড়ো, তারপরে তুমি কুরবানি করো।
ঈদ মানেই আনন্দ, তবে কোরবানির ঈদে থাকে বাড়তি আনন্দ। কেননা কোরবানিকে ঘিরে ঈদের দিন সকাল থেকে সবার মাঝে ভিন্ন রকম উৎসাহ বিরাজ করে, আর সেটা হলো পশু জবাই করে মাংস প্রস্তুত করা এবং মুসলিম সম্প্রদায়ের গরিব মানুষদেরকে সেই মাংস বিতরণ করাকে ঘিরে আরও অন্যরকম আনন্দ উপভোগ হয়। পরিবার ও প্রিয়জনদের সঙ্গে আনন্দ উল্লাস ও খাওয়া দাওয়ার ব্যাপারটা তো আছেই। আজকে সোমবার একইভাবে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের বিভিন্ন জায়গাগুলিতে সকাল সকাল ঈদগাহগুলিতে কুরবানির নামাজ পড়ার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষের ভিড় ছিল, যার মধ্যে হজবিবিডাঙ্গার পাথরডাঙ্গায় ও পাঁচগ্রামের মোল্লাপাড়াতে কুরবানির নামাজ পড়তে দেখা যায়। এই নামাজ পড়া শেষ হবার পরে যে যা কুরবানি দিতে ইচ্ছুক থাকবে তার যাবতীয় কাজ শেষ করতে ব্যস্ত হয়ে পড়বে বলে জানা যায়। কুরবানি যখন হবে তখন অন্য সম্প্রদায়ের মানুষের মধ্যে কোনো আঘাত যাতে না লাগে তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা নিয়েই কুরবানি দেওয়ার কাজ শুরু হবে বলে জানা যায়। এরই জন্যই বলতে শোনা যায়, ধর্ম যার যার, উৎসব সবার। এদিকে সম্প্রীতি বজায় রাখার জন্য নবগ্রাম থানার পুলিশ একাধিক জায়গার মতো হজবিবি ডাঙ্গার পাথরডাঙ্গার ঈদগাহাতে এবং পাঁচগ্রাম অঞ্চলের দক্ষিণ মোড় ঈদগাহাতে এসে ইমামদের হাতে ফুলের তোড়া ও মিষ্টি তুলে দেওয়া হয়। মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে সত্যি করেই কুরবানির দিনটি খুশির দিন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
প্রথমত যে এই দিনটা হচ্ছে মুসলিমদের একটা সবচাইতে বড় দিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন দানস্বরূপ। মুসলিমদের দুটো খুশির দিন আছে, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা, অর্থাৎ আজকে কুরবানির দিন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন মুসলিমদের জন্যে। এটাতে মুসলিমদের একটা সম্প্রীতি, ভ্রাতৃত্ব আরও বেড়ে ওঠে। একে অপরের প্রতি মুসলিমদের যে এক জায়গায় জমায়েত হয়ে নামাজ পড়া, তারপরে কুরবানি করা, এটা মুসলিমদের একটা সবচাইতে বড় ভ্রাতৃত্বের দিন, এক জায়গায় জমা হওয়ার দিন। এটা একটা বিশাল খুশির দিন। এই খুশির দিন আমরা প্রত্যেক জায়গাতে দেখি বা দেখতে পাই যে সব জায়গাতে খুশি পালন করছে মুসলিমরা, কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব না রেখে, ঠিক আছে, যে সবাইকে একসঙ্গে রেখে সবাই কোরবানি করছে। এটা মুসলিমদের একটি সবচেয়ে বড়ত্ব এবং বিশাল বড় দিন, একটা মহতের দিন। দেখেন, আমরা প্রত্যেকেই চাই যে মানুষ যাতে সুস্থভাবে চলাফেরা করে। রাস্তায় যারা বাইক চালাচ্ছে বা যারা গাড়ি চালাচ্ছে তারা যাতে একটা লিমিটের মধ্যে যারা গাড়ি চালায়, এটা আমরা অবশ্যই চাইবো যে প্রত্যেকেই যাতে সুস্থভাবে গাড়িতে, যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে যায় এই চাইবো যে প্রত্যেকে আস্তে আস্তে গাড়ি চালাবে, একটা খুশির দিন খুশি মানাবে, এই খুশি মানাতে গিয়ে যাতে দুঃখে না পরিণত হয়। বিষয় যে সাম্প্রদায়িক সম্প্রীতি রাখতে হবে, আমাদের মধ্যে যে সাম্প্রদায়িকতা আছে সেটা সব বজায় রাখতে হবে, যে একে অপরের প্রতি যে আমার যে অমুসলিম ভাইরা আছে তাদের প্রতি সহানুভূতি এবং তারা যাতে কোনো রকমের কষ্ট না পায় সেটাও আমাদেরকে দেখতে হবে। মুসলিমরা এটা চিরাচরিত আছে যে মুসলিমরা সব সময় সাম্প্রদায়িকতা থেকে মুক্ত থাকে এবং তারা ভ্রাতৃত্বের মধ্যে একে অন্যকে সব জায়গায় নিয়ে সবাই চলাফেরা করে।
আপনার নাম?
আমিনুল ইসলাম।
আপনি?
আমি এই ঈদুল আজহার ইমাম, সাহেবনগর ঈদগাহ ময়দানে।
আজকে আমাদের বকরা ঈদ। আমরা প্রতি বছরের মতো এই বছরও যেভাবে আমরা পালন করে থাকি সেইভাবে আমাদের খুব সুন্দরভাবে উদযাপন হচ্ছে। কুরবানি আমাদের খুশির উৎসব, এটা আমরা খুব সুন্দরভাবে পালন করার চেষ্টা করি যাতে কোনো সম্প্রদায়ের কোনো দিক থেকে কোনো ক্ষতি না হয়। সেই হিসাবে আমরা সুন্দর পরিবেশ রাখার চেষ্টা করি এবং এইভাবে আমাদের কুরবানি প্রতি বছর নিয়মিতভাবে সুন্দরভাবে পালন হয়, এখানে কোনো রকম কিছু অসুবিধা হয় না।
আপনার নাম?
আমার নাম মাওলানা কারি মনিরুল ইসলাম রিজভী সাহেব, মোল্লাপাড়া জুম্মা মসজিদের প্রেসিডেন্ট।
আমাদের এই কোরবানিটা মুসলিম সমাজে মুসলিমদের একটা বিশাল বড় উৎসবের দিন। আমরা বছরে দুটো দিন আমরা পাই, খুব আনন্দের থাকে এবং আমাদের যে দুঃখ বেদনা যে কারোর থেকে থাকে এই দিনটাতে কেউ মোতাবেক রাখে না। সবাই আমরা একসঙ্গে মিলেমিশে থাকি এবং খুব আনন্দ করি আমরা এই দিনটাতে। এই তো আমরা নামাজ শেষ করে, নামাজ শেষ হলো, এই নামাজ শেষ হয়ে আমরা আপনার বাড়ি নিয়ে আপন আপন নিজ নিজ বাড়ি গিয়ে আমাদের যেগুলো আছে পশু আছে সেই পশুগুলোকে আমরা হালাল করে সেভাবে আমরা সেগুলো কাজ করে আমরা এবং যারা গরিব দুঃখী যারা আছে এবং যারা অসহায় যারা মানুষ আছে তাদেরকে দিয়ে আমরা সেগুলোকে আমরা সেই খাওয়া দাওয়া করে তারপরে একটা মানে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাওয়া, আত্মীয় সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাওয়া, আমাদের এটা হচ্ছে উদ্দেশ্য। এবং সারাদিনটাই আমরা একটা একটা আনন্দের সঙ্গে কাটাবো।
কোথাও বাইরে যাওয়ার প্রোগ্রাম আছে আপনার?
বাইরে হ্যাঁ, আমার আত্মীয় স্বজনের বাড়ি যাব এবং বন্ধু বান্ধবদের নিয়ে একটু আড্ডা মারা, একটু ঘুরতে যাওয়ার আমাদের প্রোগ্রাম আছে। যেহেতু আজকে এটা আমাদের একটা বিশাল একটা খুশির দিন, আনন্দের দিন। হ্যাঁ, থানা থেকে ওসি সাহেব এসেছিলেন এবং আমাদের ইমাম সাহেবকে মানে সম্মান জানিয়ে এবং শ্রদ্ধা জানিয়ে তাকে ফুল এবং তার হাতে মিষ্টি তুলে দিলেন আমাদের থানার ওসি সাহেব।
এই যে স্যাররা এসেছিলেন, কেমন লাগছে?
হ্যাঁ, স্যাররা আমাদের প্রতি বছরই স্যাররা আসেন আমাদের এখানে এবং আমাদের খুব ভালো লাগে, আমাদের খুব সেফটি মনে হয় যে আমরা আমাদের পাশে আমাদের প্রশাসন আমাদের সঙ্গে সবসময় আছে আমাদের কাছে। আমাদের খুব ভালো লাগে যে আমাদের প্রশাসন আমাদের সঙ্গে আছে এবং আমাদের সঙ্গে সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসানুজ্জামান।
এই গ্রামের নামটা কি আছে?
আমাদের গ্রামের নাম হচ্ছে সাহেবনগর হজবিডাঙ্গা অঞ্চল।
ঈদগাহটার নাম?
ঈদগাহটার নাম হলো পাথরডাঙ্গা, পাথরডাঙ্গা ময়দান, যেটা পাথরডাঙ্গা ওসমানী হাই মাদ্রাসার লাগোয়া যেটা ময়দানটা সেখানে।
Thank you.
আমাদের ঈদুজ্জোহা, সেই উপলক্ষে আমরা সবাই খুব খুশি এবং আনন্দিত। আর আজকে আমাদের ধরেন ঈদুজ্জোহা মানে আমাদের যে একটা পবিত্র উৎসব, সেই উৎসবে আমরা আমাদের যেগুলো করণীয় সেগুলো আমাদের করতে হবে। আর ছেলেপেলাদের ধরেন বেশি উত্তেজনা করা যাবে না, মোটর সাইকেল নিয়ে রাস্তাঘাটে যেন খুব ঘোরাফেরি না করে এবং জোরে যেমন না চালায়, সুস্থভাবে চালায়, সেই পরিবেশটা যাতে সুস্থ থাকে তার জন্য সবকে আবেদন করব।
ঘুরতে কোথায় যাবেন বলে মনে করছেন?
আমরা ধরেন আমাদের ঘুরতে যাওয়ার সময় নাই, ছেলেরা হয়তো ঘুরতে যাবে, তাদেরকে নিষেধ করবো যে বাবা গেলে পরে একটু সাবধানে যাবি। এই ধরেন
আচ্ছা, খাওয়া দাওয়ার একটা
খাওয়া দাওয়ার ব্যাপারে ধরেন আজকে তো ধরেন খাওয়া দাওয়ার ব্যাপার বলতে আছে, আজকে সামাই হবে, লাচ্চা হবে, ক্ষীর হবে, তারপরে ধরেন যে যা ধরেন সবাই একটা আনন্দ করে ই করবে, ধরেন যে যা দিয়েছে আপনার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুস্তাকিম শেখ,
গ্রামের নাম কি আছে?
গ্রামের নাম মোল্লাপাড়া।
ঠিক, thank.